স্পষ্টভাবে বলে দিতে চাই, দিল্লির দাদাগিরি আর বাংলাদেশে চলবে না। বাংলাদেশের জনগণ সেই দাদাদের আর গুনে না। আমরা স্পষ্ট বলে দিতে চাই, খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতীয় এজেন্ট হিসেবে বাংলাদেশকে পরিচালিত করেছিল। বর্তমান সরকারকে স্পষ্ট ভাষায় বলতে চাই, গত পনেরো বছরে আওয়ামী সরকার যতগুলো চুক্তি করেছিল ভারতের সাথে, সকল চুক্তি জনসম্মুখে উন্মুক্ত করতে হবে। এই চুক্তিগুলোর ব্যাপারে বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে সেই চুক্তি থাকবে কিনা। আমরা আরো বলতে চাই, ভারত যদি বাংলাদেশের ব্যাপারে একটু নাক গলানোর চেষ্টা করে, আমরা সেভেন সিস্টারে হাত দিয়ে দেব।
নরেন্দ্র মোদী সেটা চাননি। তার বিরুদ্ধে আমরা লড়াই করে আজকে মুক্ত হয়েছি এবং আমাদের এই স্বাধীনতা আমরা বজায় রাখবো। আন্তর্জাতিকভাবে ভিয়েনা কনভেনশন বলে একটা বিষয় আছে, দিল্লি যেন সেটা ভুলে না যায়। আমাদের দূতাবাসে যা হয়েছে সেটা যে কোনো আন্তর্জাতিক আইনে চরম লঙ্ঘন। এই ধরনের কোনো ঘটনার পুনরাবৃত্তি বাংলাদেশের মানুষ মুখ বুজে সহ্য করবে না। আমরা ঐক্যবদ্ধ আছি, আমরা জানি প্রশ্নটা ধর্মের নয়, প্রশ্নটা এক সাম্রাজ্যবাদী শক্তির আরেকজনের উপর, আরেক দেশের সার্বভৌমত্বের উপর নিজেকে চাপিয়ে দেওয়ার। বাংলাদেশ এই শক্তির চাপ আর মেনে নেবে না। বাংলাদেশ বন্ধুত্বের হাত সারা পৃথিবীর দিকে বাড়িয়ে রেখেছি, সেই বন্ধুত্বের হাত গ্রহণ করুন, কিছু চাপিয়ে দিতে আমাদের উপর আর আসবেন না দয়া করে। বাংলাদেশ আর সেই বাংলাদেশ নেই যে বাংলাদেশ মুখ বুজে সব ধরনের অন্যায় চুক্তি সহ্য করবে, মেনে নেবে। নতুন বাংলাদেশের সাথে সমানভাবে সমান মর্যাদার ভিত্তিতে এগিয়ে আসুন। আমরা এখনো প্রস্তুত আপনাদের সাথে বন্ধুত্বের এবং একতার হাত নিয়ে এগিয়ে যেতে, কিন্তু সেখানে যদি বিভেদ ঘটাতে আসেন, বাংলাদেশের মানুষ এই ধরনের ধর্মীয় উস্কানিতে পা দেবে না। বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবেই আমার দেশের মানুষের অধিকার এবং বিশ্বের দরবারে আমাদের অধিকার আদায় করে।
ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
আহ, আচ্ছা, আমরা বন্ধু রাষ্ট্র বলতে কি বুঝি? আমাদের গত ষোলো বছর সতেরো বছর ধরে আমরা ফ্যাসিবাদী ব্যবস্থার মধ্যে ছিলাম এবং আমরা শুনেছি যে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র। বন্ধু রাষ্ট্র বলতে কি আসলে এটাই যে আমরা সব সময় সবকিছু দিয়ে যাব, আমরা ইলিশের সময় ইলিশ দিব, আমের সময় আম পাঠাবো, কিন্তু তারা আমাদের পানির ন্যায্য হিস্সা দিবে না। আমাদের যখন আমরা খরায় থাকবো তখন তারা আমাদের পানি দিবে না। তারপরে যখন আমরা যখন তারা বন্যায় ভেসে যাবে তখন তারা আমাদের কোনো বিনা অনুমতিতে, বিনা কনসার্নে তারা হচ্ছে স্লুইস গেটগুলো খুলে দিবে, আমরা এদিকে বন্যায় ভেসে যাব। এটাই কি বন্ধুত্ব? এটাই কি বন্ধু রাষ্ট্র?
আমাদের এখন নতুন করে ভাবার সময় এসেছে আসলে বন্ধু রাষ্ট্র কি। আমাদের বাংলাদেশের জনগণ এখন অনেক সচেতন। বাংলাদেশের জনগণকে এখন যা তা বুঝায় রাখা যাবে না। বাংলাদেশের জনগণ জানে যে আসলে তার তার কোনটা তার অধিকার, তার নিজেরটা তার বুঝতে হবে। বাংলাদেশের জনগণকে তার তার বন্ধু রাষ্ট্রকে কার সাথে তার কেমন সম্পর্ক থাকবে, এই এই ডিসিশন কে নিবে? এই ডিসিশন বাংলাদেশের জনগণ নিবে। কোনো কেউ, কোনো সরকার এই ডিসিশন নিয়ে দিবে না যে বাংলাদেশ কার সাথে কেমন সম্পর্ক রাখবে। বাংলাদেশের জনগণের সব সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে বাংলাদেশের জনগণ দেশের স্বার্থটা দেখে তারপরে রাষ্ট্রের সাথে সেই সম্পর্ক রাখবে। বাংলাদেশের জনগণ এখন নিজেদের অধিকার সম্পর্কে যেমন সচেতন, আমাদের নিজেদের দেশ নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করতে হবে। আমাদের কারোর সাথে কোনো শত্রুতা নাই। আমাদের প্রতিবেশী দেশগুলোর সাথে আমরা বলতে চাই, আমাদের প্রতিবেশী দেশগুলোর সাথে আমরা সুন্দর সম্পর্ক রাখতে চাই। আমাদের প্রতিবেশী যে দ্বিপাক্ষিক চুক্তিগুলো আছে, সেই চুক্তিগুলো যেমন চলতো, আমাদের নিজেদের স্বার্থ রক্ষা করে সেই নিজেদের স্বার্থ অক্ষুণ্ণ রেখে সেই চুক্তিগুলো অবশ্যই চলবে। এবং আমাদের এইটা হিসাব করার সময় এসছে যে কোনটা আমার দেশের জন্য ভালো এবং কোনটা আমার দেশের জন্য খারাপ। আমরা খারাপ যেটা আমার দেশের স্বার্থ রক্ষা করে না, সেই চুক্তিতে আমরা কেন যাব? আমরা সেই চুক্তিতে যাব না। এবং আমাদের প্রতিবেশী দেশগুলো, ভারতকেও বুঝতে হবে যে বাংলাদেশের স্বার্থ দেখার এই অধিকারটা বাংলাদেশের জনগণের আছে। এইটা কোনো ছেলে খেলা না যে আপনারা চাইলেন আর হচ্ছে ডেপুটি হাই কমিশনে একটা হামলা করলেন, আপনারা চাইলেন হোটেলগুলোতে বাংলাদেশি পর্যটকদের ঢোকা বন্ধ করে দিলেন। এটা কোনো ছেলে খেলা না এবং এটা কোনো বন্ধু রাষ্ট্রের কোনো উদাহরণ হইতে পারে না। তো এই বিষয়ে আমাদের সতর্ক অবস্থান থাকতে হবে, বাংলাদেশের মানুষকে সচেতন হতে হবে এবং বাংলাদেশের স্বার্থ রক্ষায় আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমি এখান থেকে বলতে চাই, আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরও এই বিষয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং দেশের স্বার্থ রক্ষায় একসাথে কাজ করতে হবে।